চাণক্য শ্লোক ও নীতিকথা, মানবিক বিকাশ ও গুণাবলী, প্রথম পর্ব। শ্লোক ৪৪। নখিনাঞ্চ নদীনাঞ্চ শৃঙ্গিনাং শস্ত্রধারিণাম বিশ্বাস নৈব কর্তব্য স্ত্রীষু রাজকুলেষু চ। বঙ্গানুবাদ: বাঘ, সিংহ প্রভৃতি নখরযুক্ত প্রাণীদের, শিংযুক্ত প্রাণীদের, অস্ত্রধারী কোনো ব্যক্তিকে, স্ত্রী জাতিকে এবং রাজবংশকে কখনোই বিশ্বাস করা উচিত নয়। ব্যাখ্যামূলক আলোচনা। কবি এখানে বিশ্বাস অবিশ্বাসের রূপরেখা নির্ধারণ করতে গিয়ে এমন কয়েকটি শ্রেণীর উদাহরণ তুলে ধরেছেন যাদের বিশ্বাস করলে ঠকতে হবে। প্রথমেই তিনি বাঘ, সিংহের মতো হিংস্র প্রাণীদের কথা বলেছেন। যে সমস্ত প্রাণীর নখ আছে তারা অনায়াসে মুহূর্ত মধ্যে আমাদের দেহ ক্ষতবিক্ষত করতে পারে, তাই এসব প্রাণীদের থেকে দূরে থাকাটাই বিধেয়। নদীকেও কখনো বিশ্বাস করা উচিত নয়, কারণ নদীর মধ্যে একটি ধারাবাহিক প্রবাহমানতা আছে। শীতকালে ক্ষীণ তনু নদীবক্ষের হাঁটু জলে পারাপার করা সম্ভব হলেও প্রবল বর্ষায় নদীতে বিপুল জলরাশির প্রাবল্যে যখন তখন নদীর দুকূল ভাঙতে পারে, মারাত্মক বন্যা দেখা দিতে পারে। শিং আছে এমন জন্তুদের থেকে দূরে থাকা উচিত, যেমন গরু, মোষ ইত্যাদি। রেগে গেলে তারা শিং দিয়ে পুঁতিয়ে দেয় এবং এজন্য আমরা হয়তো শারীরিকভাবে আহত হই। তাই হাতে অস্ত্র থাকলে যে কোনো ব্যক্তি আস্ফালন করতে পারে। আর যদি কোনো ব্যক্তি নিরস্ত্র হয় আর অপর ব্যক্তি অস্ত্র বলে বলিয়ান হয়, তাহলে এক অসম লড়াইতে অবতীর্ণ হতে হয় এবং বেশিরভাগ ক্ষেত্রে নিরস্ত্র ব্যক্তিকে এই লড়াইতে পরাজয় স্বীকার করতে হয়। তাই অস্ত্রধারী মানুষের থেকে দূরে থাকাটাই সমীচীন। স্ত্রীরোগদের কখনো বিশ্বাস করতে নেই, কারণ তারা একের কথা অন্যের কাছে পৌঁছে দেয়। তারা সাধারণত কলহপ্রিয়া হয়ে ওঠে এবং এই স্বভাবের জন্য সংসারে অশান্তির আগুন জ্বলে। রাজাকে কখনো বিশ্বাস করতে নেই, কারণ রাজা নিজের মর্জি মাফিক কখনো দেশের স্বার্থে বা বহু মানুষের হিতার্থে কাজের মাধ্যমে তার রাজ্য শাসন করেন। যে কোনো ভূমিখণ্ড শাসন করতে গেলে এই জাতীয় অন্যায় আচরণ করতে হয়। তাই কবির সুচিন্তিত পরামর্শ, আমরা যেন রাজ সান্নিধ্য থেকে দূরে থাকি।